শুভ দুপুর। তো বন্ধুরা আজকে দুপুরের লাঞ্চের মেনুগুলো কিন্তু তোমাদের শেয়ার করতে আমি চলে আসলাম। আর আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে বলতে পারো। তো চলো প্রথমে ভাতের থেকে শুরু করা যাক। আর তার আগে বলতে চাই, আমার বন্ধুরা তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে পাশে। তো চলো এবার বলা যাক কী কী রান্না হয়েছে। একদম ধোয়া আঠা গরম ভাত, আর তার সাথে আছে আলু দিয়ে পেঁয়াজকালি দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর তার সাথে আছে মাছ ভাজা, এটা আছে সর্ষের ফুল বাটা, আর এখানে আছে পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, দিয়ে জিরে আদা ধনে দিয়ে, আর পাকা টমেটো কাঁচা টমেটো দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। আর এখানে আছে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। বন্ধুরা মেনুগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো আর একবার বলা যাক কী কী আছে। পেঁয়াজকালি আলু ভেজেছি পোস্ত দিয়ে, তার সাথে মাছ ভাজা, সর্ষের ফুল বাটা, আর তেলাপিয়া মাছ পেঁয়াজকালি আলু টমেটো মটরশুঁটি কাঁচা টমেটো পাকা টমেটো সবটা দিয়ে, আর কই মাছ আছে ফুলকপি দিয়ে। তো এই হলো মেনু। আর বন্ধুরা এখন আমি লাঞ্চ করব, আর তোমরা তোমাদের সময় মতো কিন্তু লাঞ্চটা করে নিও, লাঞ্চ করতে ভুলো না, টাইম টেবিল খাওয়া দাওয়া করতেই হবে। তো আর প্রত্যেকটা রেসিপি ইউটিউব চ্যানেলে দেখতে তোমরা ভুলো না। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছো চটপট গিয়ে Love Soma 870 search করে সাবস্ক্রাইব করে দাও, ওখানে রেসিপিগুলো পেয়ে যাবে। তো চলো এখন লাঞ্চ করা যাক গরম গরম। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।